তাকে খালাস দিয়ে থাকেন। আদালতের যে রায়টা সেটাই তো হচ্ছে আপনার চূড়ান্ত, আমরা যাই বলি না কেন, কাজে ওটাকেই আমরা রেসপেক্ট করব। এক নম্বর যে জিনিসটা রাজারবাগের সেই যারা রিভলভ করেছিলেন প্রথমে, তাদের যেরকম দাবি, আমাদের প্রত্যেকের দাবি যে পুলিশকে ডিপলিটিসাইজ করতে হবে। এক নম্বর দাবি এই অভ্যুত্থানের, এইটাই অর্জন আমি মনে করি পুলিশের। এই উদ্যোগটা পুলিশ সংস্কার কমিশন কিন্তু নিয়েছেন। তারা কিন্তু সুপারিশ পেশের সময় এই বিষয়ের উপরে দীর্ঘ এবং আমি মনে করি যে প্রণিধান প্রণিধানযোগ্য ওনারা সুপারিশ দেবেন, যাতে আমরা যেন রাজনৈতিক কর্তৃপক্ষের তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য ব্যবহৃত না হই। এটা আপনাদের মতো আমি সহ আমার পুরো পুলিশ বাহিনীর এই দাবি, এবং এইটা আমার বিশ্বাস এই সরকারের পক্ষেই সম্ভব এইটা করা।
মাননীয় আইজিপি, আমি আকবর রাজ বলছিলাম ডেইলি ক্যাম্পাস থেকে। আমরা জুলাই অভ্যুত্থানের পরে দেখেছি পুলিশের ট্রাফিক কাজে শিক্ষার্থীরা পাশাপাশি যুক্ত হচ্ছে। আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আমি যতদূর জানি তিন দিনের প্রশিক্ষণের পরে শিক্ষার্থীরা যুক্ত হচ্ছে। সাধারণ যারা পথচারী এবং যানবাহন চালক আছে তাদের সাথে শিক্ষার্থীদের দু এক সময় কোন্দলের সৃষ্টি হচ্ছে, হয়তোবা শিক্ষার্থীদের বয়সের কারণে বা অন্য কোনো কারণে। তো আপনার কি মনে হয় যে শিক্ষার্থীদের আরো প্রশিক্ষণের প্রয়োজন আছে কিনা? এবং পাশাপাশি আরো একটা প্রশ্ন, আমরা পুলিশের কাজ আরো দ্রুত গতিতে করার জন্য শিক্ষার্থীদের কি অন্য কোনো ক্ষেত্রে পুলিশকে সহায়তা করতে দেখব কিনা?
এটা দুই একটা মাইনর।
আমরা ছাত্রদেরকে আরও ট্রেনিং দিয়ে একবারে প্রফেশনাল ট্রাফিক কন্ট্রোলার হিসেবে আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত ইয়ে যে এইটা সাময়িক সময়ের জন্য আমরা করছি, কিন্তু আমরা ওইভাবে আসলে করতে চাচ্ছি না। তবে একটা সুযোগ আছে যেটা সবসময় হয়ে থাকে, যারা ইওটিসি কিংবা ক্যাডেট অথবা স্কাউট, তাদের সাহায্য আমরা নিতে পারি। আপনারা তো দেখেছেনই যে জাস্ট ঠিক পাঁচই আগস্টের পর পর আগস্টের শেষে সেপ্টেম্বরের শুরুতে যখন প্রায় নিষ্ক্রিয়ই ছিল ট্রাফিক পুলিশ, তখন তো একচ্ছত্রভাবে শুধু স্টুডেন্টরাই পুরো ইয়ে নিয়ন্ত্রণ করেছে। অবশ্যই
মাননীয় আইজিপি মাননীয় আইজিপি
স্যার এদিকে স্যার, স্যার বাম দিকে স্যার।
মাননীয় আইজিপি, আমার নাম শরীফুল ইসলাম, আমি ডেইলি স্টার পত্রিকার একজন রিপোর্টার। আমার প্রশ্ন হচ্ছে যে রিসেন্টলি ইউকে তার ট্রাভেল একটা অ্যালার্ট দিয়েছে যে বাংলাদেশে তাদের নাগরিকদের ভ্রমণ সংক্রান্ত, যে বাংলাদেশে টেরোরিস্ট অ্যাটাক হতে পারে এবং কয়েকদিন আগে ইউরোপীয় ওদের অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ একটা রিপোর্ট দিয়েছে, যেখানে বলছে যে ইসলামিক এক্সট্রিমিজমের একটা রাইজ তারা দেখছে। এই প্রেক্ষিতে আপনাদের কোনো অ্যাসেসমেন্ট আছে কিনা, আসলে কি বাংলাদেশের অবস্থা কি সেরকম কোনো টেরোরিস্ট অ্যাটাক কি আসলে সেরকম কোনো সম্ভাবনা আছে? ইসলামিক মিলিটেন্ট এক্সট্রিমিজমের কি কোনো রাইজ হতে পারে?
Thank you very much. আমরা এরকম কোনো সম্ভাবনা আমরা দেখছি না। আমরা কিন্তু ওই টেরর অ্যালার্টটা আমরাও দেখেছি ইউকের সাইটে, এবং যেহেতু তারা দিয়েছে এবং তাদের ইন্টেলিজেন্স আমরা মনে করি আমাদের চেয়ে ভালো, সেজন্য আমরা ওটাকে গুরুত্ব দিচ্ছি। কিন্তু আমরা এর উপরে আমরা কিন্তু সজাগ আছি এসব ব্যাপারে। যেরকম আন্তর্জাতিক বিশ্বে এরকম একটা ভাবমূর্তি অথবা এরকম একটা কথা ইয়ে বলা হচ্ছে যে এখানে টেরোরিজম আবার গ্রো করছে, ইসলামী মৌলবাদ গ্রো করছে, কিন্তু এখন পর্যন্ত সরকারি কোনো পৃষ্ঠপোষকতা তো এরকম কারো প্রতি হয়নি, এরকম কারো প্রতি দেয়া হয়নি। এবং আমরা এখন পর্যন্ত আমরা মনে করি না যে ওই রকম কোনো আশঙ্কা বর্তমানে আছে, কিন্তু আমরা ওই জিনিসটা আবার গুরুত্বের সাথে নিয়েছি ইউকের যে টেরর অ্যালার্টটা।
আইজিপি মহোদয়, আসসালামু আলাইকুম।
মাননীয় আইজিপি।
আমি আনিসুর রহমান, আমি স্বাধীনতা টিভি বাংলায় কাজ করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ যে আপনার দীর্ঘ অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং মহান আল্লাহ চেয়েছেন তো আপনি এবার আইজিপি, বিশেষ করে আপনি যে আসনতে বসে আছেন যেটি একটি গুরুত্বপূর্ণ আসন, এবং আপনি যেভাবে সহজ সরলভাবে আমাদের সাথে কথা বলছেন মিডিয়া বান্ধব হিসেবে, সেটি দেখে আমি অভিভূত এবং আমি মনে করছি যে এবার একজন প্রাণবন্ত পুলিশ প্রধান আমরা পেয়েছি। মাননীয় আইজিপি, আপনি বক্তব্যের শুরুতে যেটি বলছিলেন সেটি হচ্ছে যে নির্বাচন আপনার একটি বড় চ্যালেঞ্জ সামনে, একটি নির্বাচন বাস্তবায়ন। আমরা দেখেছি বিগত সময়, অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের সময় দেখেছি, যেটি আমার সহকর্মী বড় ভাই জিয়া ভাই বলছিলেন যে নিরপেক্ষতা, আমরা দেখেছি যে কিভাবে ভোট চুরি বা ভোট ব্যাংকের সহায়তা করেছে তৎকালীন পুলিশ বাহিনী, এবং তারই প্রেক্ষাপট কিন্তু আজকের এই অবস্থা ঘুরে ফিরে যেটা বলি। আমি গোটা দাগে আপনার কাছে জানতে চাচ্ছি যে নিরপেক্ষতার আলোকে বাংলাদেশের পুলিশের বিভিন্ন থানায় যারা বসে আছেন, থানার বড়বাবু বা ভারপ্রাপ্ত কর্মকর্তা যাদেরকে বলি আমরা, তারা কিন্তু গুরু দায়িত্ব পালন করছেন। তারা কি কোনোভাবেও দলীয় বর্তমান সময় থেকে শুরু করে যে কোনো রাজনৈতিক দল বা কোনো দলীয় ব্যানারে ব্যবহৃত হবে কিনা, তাদেরকে ক্ষেত্রে আপনাদের মনিটরিং ব্যবস্থা কি ধরনের এবং নির্বাচন নিয়ে আপনারা কতখানি প্রস্তুতি এখন পর্যন্ত আছেন বলে মনে করছেন যে নির্বাচন একটা সুষ্ঠু, সফল এবং নিরপেক্ষ নির্বাচন আমরা জাতিকে উপহার দিতে পারবো? ধন্যবাদ।
Thank you very much. এটা আমরা তো নির্বাচনের জন্য ওই ওই স্টেপটাতে আমরা এখনো যেতে পারিনি, কারণ মূলত যেই কাজটা যে পুলিশ ফোর্সকে ওয়ার্কেবল করা, অ্যাটলিস্ট তাদের মনোবলটা ফিরিয়ে আনা, তাদের মধ্যে কাজের স্পৃহাটা জাগানো, মানুষের আরেকটু কাছে নেওয়ার ব্যবস্থা, মানুষ যেন আস্থাটা পায় না যে এই পুলিশটা ঠিক আছে আমার কাজটা করবে, এই ওই জায়গাটায় আমরা আগে যেতে চাই। আমি সামনের সপ্তাহ থেকে আমি প্রতিটা অন্তত বিভাগে গিয়ে ফোর্সের সাথে কথা বলতে চাই, তাদের কথাটা শুনতে চাই। তাদের মধ্যেও কিন্তু অনেক মানে হতাশা আছে, ক্ষোভ আছে, তো সেই জায়গাগুলোও দেখতে চাই। তো এই এই পর্যায়ে নেওয়ার পরে পরবর্তীতে হয়তোবা ইলেকশনের বিষয়টা, নির্বাচনের বিষয়টা আমরা চিন্তা করব। তবে একটা জিনিস আমি আপনাকে মানে ব্ল্যাঙ্ক চেক দিতে পারি যে নিরপেক্ষ নির্বাচন করার ক্ষমতা, মানে I mean নিরপেক্ষ নির্বাচন করার মানে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করার যে পুলিশি সাহায্য, এইটা করা করার পূর্ণ ক্ষমতা আমাদের আছে। আপনারা আগে দেখেছেন, হ্যাঁ, কয়েক তিনটা কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে তিনটা নির্বাচন হয়েছে, আপনারা তো দেখেছেন আমরা করতে পারি। সেই পুলিশই তো আছে, কিছু রিটায়ার করে গেছে, আবার কিছু নতুন হয়েছে। এই এই ব্যাপারে আমি নিশ্চিত, আমি একবারে ব্ল্যাঙ্ক চেক দিতে পারি। আমরা we are very much capable to help holding a very neutral election, of course.
মাননীয় আইজিপি, সর্বশেষ প্রশ্ন এটা আমার।
শেষ করেন স্যার।
আমার নাম আবু সাইদ অপু, আমি মাই টিভির সিনিয়র ক্রাইম রিপোর্টার। আমি একটা বিষয় জানতে চাই আপনার কাছে, পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে যে থানাগুলোতে রয়েছে সেই থানাগুলোর যখন খুব বাজে অবস্থা, যে আপনারা সেগুলিকে উত্তরণের জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করছেন, সেটা আমরা দেখছি, কিন্তু বিষয়টা হচ্ছে এখন থানায় কেউ গেলে একটা পক্ষ বসে থাকে, আমরা জানতে চাই এরা কারা?
কে বসে থাকে?
যে পক্ষটা সবসময় মানে যারা যাচ্ছে অভিযোগ করতে তাদেরকে যেমন হ্যাসেল করছে, আবার যারা সেটা মানে ভুক্তভোগী ভিক্টিমাইজ আবার তাদেরকে হ্যাসেল করছে, এরা আসলে কারা?
কোথায় রে? কোথায় বসে? না, সুনির্দিষ্ট বলুন স্যার, সুনির্দিষ্ট বলতে হবে। আমরা তো
এটা কি মানে অনেক জায়গাতে এরকম,
আপনাদের নিশ্চয়ই ইনভেস্টিগেশন টিম দিয়ে আমাদের মানে আমাদের যদি কথা আপনাদের কাছে বিলিভেবল না হয় তাহলে আপনারা নিজে অনুসন্ধান করতে পারেন আসলে এরা কারা। এই যে পাঁচ সাতজন দশজন করে থানার সামনে বসে থাকে, থানার গেটে বসে থাকে, বিভিন্ন জায়গায় বসে থাকে, এরা কারা এবং মামলা কিভাবে হ্যান্ডেলিং করতে হবে, কোথায় ইয়ে লিখতে হবে, এরা সবসময় এই সাজেস্টগুলো দেয়, এরা কারা আসলে? তাহলে যে স্বপ্ন নিয়ে আসলে অভ্যুত্থান হয়েছে, যে স্বপ্ন নিয়ে আজকে আমরা দাঁড়িয়ে এভাবে বাক স্বাধীনতা নিয়ে কথা বলছি, এই স্বাধীনতার যে সম্মানটা সেটা তো আমাদের মানে ধরে রাখতে হবে। এখন আমি গিয়ে সেখানে হ্যাস্ত হ্যাস্ত হচ্ছি, গেটে যাচ্ছি, ওর দ্বারা যাচ্ছি, তাহলে বাস্তবতা কোথায়? আমি আপনার কাছে জানতে চাই এরা আসলে কারা?
আমরা তো ফোন করে করে খবর নিচ্ছি স্যার।
এটা তাহলে আমাকেও দেখতে হবে, আমাকেও দেখতে হবে যে এরকম বাধা তাহলে প্রায়, আপনি যেহেতু বলেছেন নিশ্চয়ই অনেক থানাতে এরকম হচ্ছে, প্রত্যেকটাতে না হলেও।
না, আমরা স্যার গোপনে ফোন করে খবর নিচ্ছি স্যার আমরা।
এইটা হ্যাঁ এটা এটা হচ্ছে অনেক ধন্যবাদ বিষয়টা তোলার জন্য। আমরা আমিও আমারও প্রশ্ন আসলে, আমিও তো জানি না এটা কারা, তবে একটা একটা জিনিস হচ্ছে যে এই আমাদের সাধারণ, আমি তো আপনিও এই সমাজেরই মানুষ, আমি এই সমাজের মানুষ, একটা সাধারণ নিয়ে মানে অনুসিদ্ধান্তে আমরা আসতে পারি যে যারা মনে করছে যে না এখন আমরাই দেশের মালিক হয়ে গেছি, এখন আমাদের কথাই চলতে হবে থানা ইত্যাদি, ওই সব সমাজ সমাজের ওই রকম প্রভাবশালী লোক হয়তো যারা মনে করছে যে আমার কথাই চলতে, মানে এটা তো আমরা হতে দিতে পারি না। তাহলে আগের পনেরো বছর কি দোষ করছিল? এইটাই যদি আবার হয় তাহলে তো it's the same thing happening again. এটা আমি দুঃখিত এটা যে আমার কাছে আসেনি জিনিসটা ওইভাবে, এক একটা জায়গায় হয়তো হতে পারে, কিন্তু আপনি যেভাবে বলছেন তাতে তো মনে হয় it's wide spread.
না না, এরকম না।
তো আমি আমি let me C ভাই, আমি let me C.
I G P মহোদয়, আমি একটা আপনার আজকের আইজিপি
আমার মনে স্যার, আমার মনে হয় আমরা লাস্ট কোশ্চেন নেই স্যার। স্যার আসলে সব প্রশ্নের উত্তর দিয়েছেন, এটা লাস্ট কোশ্চেন।
আইজিপি মহোদয়, আমি একটু মানে আপনার কথার প্রেক্ষিতে একটা প্রশ্ন করতে বাধ্য হচ্ছিলাম। সেটা হলো যে আপনার পুরো ব্রিফিং জুড়ে আপনি সবচেয়ে গুরুত্ব দিয়েছেন আসলে পুলিশের মনোবল বৃদ্ধি করার বিষয়টিতে, এবং আমরাও বিগত সরকারের সময় যে নিপীড়ন নির্যাতন হয়েছে সেগুলোর কথা আপনি বলেছেন, এবং পরবর্তীতে পুলিশের মনোবল তৈরি করার জন্য আপনারা এখন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন বিভিন্নভাবে। একটি বিষয় জানতে চাই সুনির্দিষ্টভাবে যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পুলিশের নিহতের সংখ্যা চুয়াল্লিশ জন আপনাদের তথ্য অনুযায়ী, এবং সেক্ষেত্রে আপনারা তাদেরকে পুনর্বাসন করার চেষ্টাও করছেন, সেটা আর্থিকভাবে হোক, সামাজিকভাবে হোক, যে কোনোভাবেই হোক। এখন যে প্রশ্নটা হলো যে এই যে চুয়াল্লিশ জন সদস্য মারা গেল সরকারি দায়িত্ব পালন করতে গিয়ে, সেই জায়গাটায় আপনারা বাহিনীর পক্ষ থেকে কোনো আইনি আশ্রয় নেবেন কিনা, এটা একটা বিষয়। এবং আপনি কি মনে করেন কিনা এই আইনি আশ্রয় না নেওয়ার কারণে তাদের মনোবলের ঘাটতি তৈরি হতে পারে? ধন্যবাদ।
আসলে আইন তো সবার জন্যই সমান। এখন একটা হত্যাকাণ্ড হয়ে থাকলে এটা রাষ্ট্রের সীমানার ভিতরে যেখানে penal code, criminal procedure code, evidence act চালু আছে, সেখানে যে কোনো অপরাধী হোক না কেন, সেটা হত্যাকাণ্ড হোক অথবা অন্য যে কোনো কাণ্ড হোক, অন্য যে কোনো অপরাধ হোক, অবশ্যই সেটা আইনের আওতায়, আদালতের আওতায়, আদালতের বিচারে আসা উচিত। এটা প্রত্যেকটা অপরাধের বেলায়। সেটা এখন যেমন একটা একজন ডাকাত, প্রফেশনাল ডাকাত, আমরা যার রেপুটে ইল রেপুটেশন আছে এরকম, সে যদি খুন হয়, আমরা কি তার এই খুনের জন্য মামলা নিব না? অবশ্যই নিব। কাজেই আমি মনে করি যে ওই ম্যাক্সিমটা আমরাও মনে করি যে that is also applicable in all cases, সেটাই হওয়া উচিত।
মামলা হয়েছে স্যার।
এবং আমরা সেভাবেই করব, সেভাবেই হয়ে আসছে। এখন এটাতে এক্স্যাক্টলি প্রত্যেকটা কেসেই হয়েছে কি না মামলা, এটা আমার কাছে এই মুহূর্তে নাই। তবে আমি ওই জেনারেল প্রিন্সিপাল অফ জাস্টিসে বিশ্বাস করি যে প্রত্যেকটা অপরাধী বিচার হওয়া উচিত।
Sir, thank you sir. আসলে স্যার অনেকক্ষণ আপনাদের সকল প্রশ্নই হয়তো স্যার এটি কভার করেছেন।
শেষ স্যার, শেষ।
স্যার, আপনাকেও ধন্যবাদ এবং সাংবাদিক বন্ধুগণ, আপনারা যারা আজকে এই আইজিপি স্যারের প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন, আপনাদের সবাইকে আইজিপি স্যার।